আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের ব্র্যান্ড নিউ সুবাইতা বোরকা সেটের আপডেট নিয়ে। আজকের এই ভিডিওতে খাস পর্দাশীল এবং খুবই ইউনিক আউটলুকের এই সুবাইতা বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনারা পাবেন। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে সুবাইতা বোরকা সেটের চমৎকার শর্ট আবায়াটা। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পিচ কালারের মধ্যে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যখনই এই শর্ট আবায়াটাকে আপনারা ওয়্যার করবেন, দুইটা পাশ থেকে চমৎকার ট্রায়াঙ্গেলের একটি শেপ পেয়ে যাবেন এবং এখানে রাফেল জড়ো হবে, প্লাস হচ্ছে এটা প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন চায়না শার্টিনের লেয়ার। দেখতে পাচ্ছেন এটা প্রত্যেকটা পোর্শনে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আপনি পেয়ে যাচ্ছেন এই চায়না শার্টিন। ফ্রন্ট সাইডে দেখেন চমৎকার একটি প্লেটের মধ্যে দুইটা পাশ থেকে আপনার চায়না শার্টিনের লেয়ার বসানো, এটাও খুবই গ্লেজি আউটলুক আপনাদের দিবে এবং এখানে কিন্তু বেশ কয়েকটা বাটন করা থাকবে। এইটার সবচেয়ে ইউনিক পার্ট হচ্ছে এটা স্লিভসের পোর্শনটা। স্লিভসে দেখেন চমৎকার একটি রাফেলের ওয়ার্ক করা রয়েছে, এটা কালার কন্ট্রাস্টে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং এখানে হচ্ছে আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। এখানে হচ্ছে এই জিপারটা করা থাকবে স্লিভসের পোর্শনে, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে শর্ট আবায়ের সম্পূর্ণ ডিটেলস। দেন আমি দেখিয়ে দিচ্ছি এটার হুডির পোর্শনটা। আপনারা আমাদের আউটলেটে অনেক হুডি দেখেছেন, বাট এটা হচ্ছে একেবারে ইউনিক এবং এটা খুবই চমৎকার। আমি দেখিয়ে দিচ্ছি শুরুতে এটার সাইজের মেজারমেন্ট। এটা হচ্ছে রাউন্ড শেপের একটি হুডি, যেটার দুইটা পাশে অনেক বেশি ফেব্রিক্স আপনি পাবেন, দেখতে পাচ্ছেন। এই বাড়তি ফেব্রিক্সগুলো আপনাদের শোল্ডারটাকে কভার করতে অনেক বেশি হেল্প করবে, দেখতে পাচ্ছেন আপনারা। আর প্রত্যেকটা পার্টের ফেব্রিক্স কিন্তু দুবাই চেরি। আপনি জাস্ট এটার হ্যান্ড ফিল নিলেই বুঝতে পারবেন এটার প্রিমিয়ামনেস। খুবই চমৎকার একটি ফেব্রিক্স আমরা ইউজ করেছি। এবং দেখেন এটার প্রত্যেকটা পোর্শনে কিন্তু চায়না শার্টিনটা বরাবরের মতোই বসানো থাকবে কালার কন্ট্রাস্টে। এবং এখানে এক্সট্রা ফেব্রিক্স রয়েছে, যেটা হচ্ছে অনেকটা ঘুমটার মতো করে আপনি ইউজ করতে পারবেন। এটা দিয়ে আপনি চাইলে চোখটাকেও কিন্তু ঢেকে রাখতে পারবেন। এবং এখানে পার্মানেন্ট একটি ফেব্রিক্স আমরা হচ্ছে এটার কপাল ঢাকার জন্য ইউজ করেছি, দেখতে পাচ্ছেন সুইং এর মাধ্যমে এটাকে আমরা সেট করেছি। এখানে ফ্রি সাইজের লুপ থাকবে, যেটা ইউজ করে আপনারা যে কেউ আমাদের এই হুডি সেটটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এই প্রথম একটি হুডি সেটের নিকাবে আমরা রেখেছি তিনটা লেয়ার, যেটা খুবই গর্জিয়াস এবং খুবই ইউনিক। দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি এবং প্রত্যেকটার সাইজের একটি চমৎকার ডিস্টেন্স আপনারা পাবেন। এবং কিন্তু চায়না শার্টিং গুলো দেখেন খুবই নিখুঁত ফিনিশিং এ চায়না শার্টিং গুলো বসানো রয়েছে এটার প্রত্যেকটা লেয়ারে। এই হচ্ছে এটার হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস। দেন আমি দেখিয়ে দিচ্ছি সেম ফেব্রিক্সে তৈরি করা এটার গ্রাউন্ড। গ্রাউন্ডটা খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে। খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, যেটা খুব সহজে আপনারা ওয়্যার করতে পারবেন। এবং এটা ওয়্যার করার পর এখানে অটোমেটিক রাফেল পাবেন, ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, ব্যাক প্যানেলেও রাফেল থাকবে। যেহেতু এখানে ফেব্রিক্সের কোয়ান্টিটি আমরা বেশি ইউজ করেছি, ফেব্রিক্সগুলো হচ্ছে এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দেবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টেরও বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের।
লুফ পাবেন, যারা আনহেলদি তারা কিন্তু বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং এটার বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ এই জিপারটা, দেখতে পাচ্ছেন বাটারি স্মুথ এই জিপারটা এখানে ইউজ করা হয়েছে। স্লিভসটা থাকবে একেবারেই একটি ফর্মাল স্লিভস, দেখতে পাচ্ছেন আপনারা ঢোলা ঢালা ফর্মাল একটি স্লিভস, যাতে এই সেটের ইনার ছাড়াও আপনারা এটাকে রাফ এন্ড টাফ ইউজ করতে পারেন। সাইজ অ্যাভেলেবেল পাবেন fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। টোটাল চারটা সাইজে আমাদের কাছ থেকে থ্রি পার্টের ইউনিক খাস পর্দাশীল এই সুবাইতা বোরকা সেটটা পেয়ে যাবেন, যেটার প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার পাঁচশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে আপনি এই সেটটাকে পারচেস করতে আমাদের লোকেশনটাকে ভিজিট করবেন, অথবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল ইউনিক বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।